গল্পটা শুরু করার আগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নাম ও আপনি কোথা থেকে শুনছেন। তাহলে শুরু করা যাক গল্পটা। শরৎকালের এক শেষ বিকাল। শীত এখনও ঠিক আসেনি, তবে হাওয়ার মাঝে একটা ঠান্ডা ঠান্ডা ভাব। আমি অনিরুদ্ধ, শহর থেকে পালিয়ে এসেছি মায়ের বাপের ভিটে পূর্ব বর্ধমান গাঁয়ে। এই বাড়িটা এখন প্রায় পরিত্যাগ। শুধু বছরে একবার দুর্গাপুজোর সময় মায়ের আত্মীয়রা আসেন। আমি এখানে এসেছি কয়েকটা দিন কাটাতে, শহরের কোলাহল থেকে একটু মুক্তি নিতে। বাড়িটির নাম চন্দ্রমল্লিকা ভবন। নামটা শুনলেই যেন একটা গন্ধ ভেসে আসে, চন্দ্রমল্লিকার গন্ধ। মা বলতেন একসময় এই বাড়ির বাগানে সারা বছর চন্দ্রমল্লিকা ফুল ফুটত। বাড়িতে ঢোকার সময় একটা অদ্ভুত ব্যাপার চোখে পড়ল। বাড়ির সামনে পুরানো ফুলবাগানে, যা বছরের পর বছর অব্যবহৃত ছিল, সেখানে কয়েকটা টাটকা চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে। আশ্চর্য, কে লাগালো এই গাছ? আমার সঙ্গে গ্রাম থেকে একজন লোক রেখেছি, নাম হরিধন। সে বলল, এই ফুলগুলো রাতেই ফোটে বাবু, কেমন যেন আপন মনে চলে আসে, দিন হলে আবার মিলিয়েও যায়। মানে? আমি অবাক। হরিধন নিচু গলায় বলল, এই বাড়ির গন্ধে ভূতের হাত আছে, এমন কথা শোনা যায়। রাতটা কেটেছিল কেমন একটা অস্থিরতায়। এক ঘেয়ে ঝিঁঝি পোকার শব্দ আর দূরে কোথাও শেয়ালের ডাক। আমি জানালা খুলে বাইরে তাকাতেই দেখি বাগানে একটা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, লম্বা চুল, খুব শান্ত চোখে তাকিয়ে আছে আমার দিকে। আমি চেঁচিয়ে উঠতেই হঠাৎ সে উধাও হয়ে গেল। আমি লাইট জ্বালিয়ে নিচে নেমে এলাম, কিন্তু বাগানে কেউই নেই। শুধু বাতাসে ভেসে আসছে চন্দ্রমল্লিকার গন্ধ। পরদিন সকালে গ্রামের এক বয়স্ক মানুষ, রমেশ কাকু, এসেছিলেন খোঁজ নিতে। আমি তাকে আগের রাতের ঘটনার কথা বলতেই তিনি কাঁটা হয়ে উঠলেন। তুই চন্দ্রমল্লিকাকে দেখেছিস? তাহলে তো ওর নজরে পড়ে গেছিস। কার নজরে? আমি জিজ্ঞাসা করলাম। গায়ত্রী, তোর ঠাকুরদার ছোট মেয়ে, মানে তোর ছোট পিসি। অনেক বছর আগে এই বাড়িতেই ওর মৃত্যু হয়েছিল। কিভাবে? আমি জিজ্ঞাসা করলাম। রমেশ কাকু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওর প্রেম হয়েছিল এক কোটাল বাড়ির জমিদারের ছেলের সঙ্গে, কিন্তু সমাজ মানেনি। এক রাতে ওকে খুঁজে পাওয়া গেল না। অনেক খোঁজাখুঁজির শেষে বাগানের চন্দ্রমল্লিকা গাছের নিচে ওর মৃতদেহ পাওয়া যায়। সাদা শাড়ি, হাতে এক গোছা চন্দ্রমল্লিকা। সেই রাতেই আমার আবার ঘুম ভেঙে যায় মাঝরাতে। দরজার পাশে কার যেন চুপচাপ কাশির শব্দ। আমি সাহস করে দরজা খুলতেই দেখি কেউ নেই, শুধু একটা সাদা শাড়ির খণ্ডচিত্র যেন সিঁড়ির কোণায় মিলিয়ে গেল।
আমি আর থাকতে পারলাম না, বেরিয়ে এলাম বাগানে। আর তখনই দেখি ওই মেয়ে একেবারে আমার সামনে দাঁড়িয়ে। এবারও কিছু বলল, তুমি কি অনিরুদ্ধ? আমি শুধু মাথা নাড়লাম। সে বলল, তুমি ফিরিয়ে দাও আমার চিঠিগুলো, তারা এখনও ঘরের মেঝেতে আছে। কোন চিঠি? আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু ততক্ষণে সে মিলিয়ে গেছে। পরদিন সকালে সাহস করে আমি চাবি খুলে ঢুকলাম এক পুরনো ঘরে। সেটা বহু বছর কেউ খোলেনি। ঘরের এক কোণে একটা পুরনো কাঠের বাক্স পেলাম। খুলতেই দেখি কিছু হলুদ হয়ে যাওয়া চিঠি আর চন্দ্রমল্লিকার শুকনো পাপড়ি। চিঠিগুলো প্রেমপত্র। গায়ত্রী লিখেছিলেন অরূপ নামের এক ছেলেকে। সবচেয়ে শেষ চিঠিটা অসমাপ্ত। তুমি যদি আমাকে না পাও, আমি চন্দ্রমল্লিকার গন্ধে মিশে যাব। আমি বাক্সটা বাড়ির পেছনে থাকা পুরানো কুয়ার ধারে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিলাম, যেন চিঠিগুলোর সঙ্গে সঙ্গে ওর দুঃখটাও শেষ। শেষ রাত আমি যাওয়ার জন্য সব গুছিয়ে নিয়েছি। চাঁদের আলোয় বাগানে এক ঝলক তাকাতেই দেখি চন্দ্রমল্লিকার গাছগুলো নিঃশব্দে ঝরে পড়ছে, বাতাসে কোনো গন্ধ নেই। হরিধন এসে বলল, আজ রাতে খুব হালকা হাওয়া বইছে বাবু, শান্ত নীরব। আমি চুপ করে শুধু বললাম, গায়ত্রী এবার শান্তি পেয়েছে। গল্পটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।